আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে অহংকার সম্পর্কে। অহংকারের আবিধানিক অর্থ হল নিজেকে বড় মনে করা, আর ইসলামী পরিভাষায় নিজের এলম, আমল, জ্ঞান, গরিমা, অর্থ সম্পদ, ইজ্জত, সম্মান, প্রভাব, প্রতিপত্তি, উন্নতি, অগ্রগতি, বংশ মর্যাদা, এবাদত, উপাসনা ইত্যাদি যে কোনো বিষয়ে নিজেকে বড় মনে করা এবং সেই সাথে অন্যকে তুচ্ছ ও নগণ্য মনে করাকে অহংকার বা তাকাব্বুর বলা হয়। অহংকার করা সর্ব অবস্থায়ই হারাম। কারো মধ্যে বিন্দু মাত্র অহংকার থাকলে সে জান্নাতে প্রবেশ করবে না। এই অহংকারের কারণে ফেরেশতাদের সর্দার অর্থাৎ ইবলিসকে আল্লাহ তাআলা চিরতরে জাহান্নামে নিক্ষেপ করেছেন। কারো মধ্যে এই অহংকার নামক রোগ থাকলে তা দূর করা ফরজ। অহংকার দূর করার উপায় কি সে বিষয়ে একটু ধারণা দিচ্ছি। যেমন এক নম্বরে, নিজেকে একেবারে তুচ্ছ ও নগণ্য মনে করা। দুই, নিজের দোষ ত্রুটির কথা স্মরণ করা। তিন, অভাবী ও গরিব লোকদের সাথে বেশি ওঠা বসা করা। কাউকে কষ্ট দিয়ে থাকলে ক্ষমা চেয়ে নেওয়া। নিজের সাধারণ কাজ কারবার নিজেই করা। আমি এক ফোঁটা নাপাক পানি দ্বারা তৈরি একথা মনে মনে চিন্তা করা। সকলকে আগে সালাম দেওয়া। বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করা। হক্কানি কোনো আলেম বা ওস্তাদের পরামর্শ অনুযায়ী কাজ করা। আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার ছত্রিশ নং আয়াতের মধ্যে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ওয়া'বুদুল্লাহা ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আর তোমরা আল্লাহর ইবাদত করো, তার সাথে কোনো কিছুকে শরীক করো না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর সদ্ ব্যবহার করো পিতামাতার সাথে। ওয়াবিজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারি যিল জুনবি ওয়াস সাহিব والصاحب بالحسب وابن السبيل وما ملكت أيمانكم। নিকট আত্মীয়র সাথে, ইয়াতিম, মিসকিন, নিকটাত্মীয় প্রতিবেশী, অনাত্মীয় প্রতিবেশী, পার্শ্ববর্তী সাথী, মুসাফির এবং তোমাদের মালিকানাভুক্ত দাস দাসীদের সাথে। ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা, নিশ্চয়ই আল্লাহ পছন্দ করেন না তাদেরকে যারা দাম্ভিক ও অহংকারী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে অত্র আয়াতের উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।